UPI payment আর ফ্রি নয়, কোটি কোটি মানুষ বিপাকে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন ইউপিআই পেমেন্ট ফ্রিতে কেন আর দেওয়া হবে না। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। অনলাইন UPI পেমেন্ট আশঙ্কা সৃষ্টি হয়েছে উৎসবের মরশুমের আগে। ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস আজ ভারতের ডিজিটাল অর্থনীতির মেরুদণ্ড। সাধারণ ব্যবহারকারীর জন্য এটি একেবারে ফ্রি হলেও এর পেছনে আসল খরচ বহন করছে ইউপিআই কোম্পানি ও ব্যাংকগুলি। প্রশ্ন উঠছে, এই সিস্টেম কি ভবিষ্যতেও ফ্রি থাকবে নাকি চার্জ আরোপ হতে পারে? Why U P I payment are not free? কেন ইউপিআই পেমেন্ট ফ্রি দেওয়া হচ্ছে না? আমরা যখন গুগল পে, ফোনপে, পেটিএমের মতো প্ল্যাটফর্মে টাকা পাঠাই তখন গ্রাহক হিসাবে আমাদের কোনো ফি দিতে হয় না, কিন্তু প্রতিটি ট্রানজ্যাকশানের পেছনে আলাদা আলাদা খরচ থাকে যা বহন করছে ব্যাংক এবং পেমেন্ট সার্ভিস প্রোভাইডাররা। U P I payment app server brand bandwidth O cyber সিকিউরিটির জন্য কোটি কোটি টাকা ব্যয় করতে হয়। সেই জন্য বেশি দিন এই পরিষেবা বিনামূল্যে দেওয়া সম্ভব নয় বলেই মনে করেছেন অনেকে। N P C I, National Payment Corporation of India, প্রতিটি লেনদেনের প্রক্রিয়া করতে তাদের বিশাল ডেটা সেন্টার চালাতে হয়, যার গড় খরচ প্রতি লেনদেনের প্রায় ষাট থেকে সত্তর পয়সা। টাকা যাচাই, ব্যালেন্স মিলিয়ে দেখা, অ্যাকাউন্ট আপডেট করা, এস এম এস অ্যালার্ট পাঠানো সহ নানা কাজে সরাসরি খরচ হয়। শুধু একটি এস এম এস পাঠাতেই প্রায় বারো পয়সা ব্যয় হয়, কিন্তু সকল ব্যাংক বার্ষিক এস এম এস চার্জ নিয়ে নিয়ে থাকে গ্রাহকদের থেকে। বিশেষজ্ঞদের মতে প্রতিটি ইউপিআই পেমেন্টের আসল খরচ দাঁড়ায় প্রায় আশি পয়সা থেকে দেড় টাকা পর্যন্ত। Everyday expense on U P I payment. June দু হাজার পঁচিশের হিসেব অনুযায়ী ভারতে প্রতিদিন প্রায় ষাট কোটির বেশি ইউপিআই ট্রানজ্যাকশন হয়। এই হিসেবে ব্যাংক ও পেমেন্ট প্ল্যাটফর্মকে প্রতিদিন প্রায় নব্বই কোটি টাকারও বেশি খরচ বহন করতে হচ্ছে। বার্ষিক হিসাবে এই অঙ্ক দাঁড়াচ্ছে প্রায় বত্রিশ হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা। সরকার ডিজিটাল লেনদেন বাড়ানোর জন্য ব্যবহারকারীদের ওপর চার্জ না বসিয়ে সব খরচ ব্যাংক ও প্ল্যাটফর্মগুলির ঘাড়ে চাপিয়ে দিয়েছে। ফলে দীর্ঘমেয়াদী এই ব্যবস্থা টেকসই ন বলে নয় বলে মত বিশেষজ্ঞদের। অন্য দেশে কি হয়? ভারতের বাইরে বড় বড় অর্থনীতিতে ডিজিটাল ট্রানজ্যাকশান কখনোই পুরোপুরি ফ্রি নয়। সেখানে ব্যাংক, ব্যবসায়ী কিংবা পেমেন্ট এগ্রিমেন্ট এগ্রিমেন্টের খরচের কিছুটা অংশ সরাসরি গ্রাহকদের কাছ থেকে নেয়, ফলে ব্যবহারকারীর ওপর ছোট হলেও একটা ফি থাকে। আর এবারে এমনটাই ভারতেও করার চিন্তা করা হচ্ছে। আরবিআই এবং ব্যাংকের অবস্থান। দু হাজার তেইশ সালে থেকেই ব্যাংক এবং ইউপিআই পেমেন্ট প্ল্যাটফর্মগুলো রিজার্ভ ব্যাংকের কাছে চার্জ আরোপ অনুমিত অনুমতি চাইছে। তাদের বক্তব্য, বর্তমানে সিস্টেম খরচ সামলানো সম্ভব নয়। সম্প্রতি আরবিআই গভর্নর ইঙ্গিত দিয়েছেন ইউপিআই চিরকাল ফ্রি থাকবে না। আগস্ট পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে আইসিআইসিআই ব্যাংক প্রথম পেমেন্ট এগ্রিগেটরদের ওপর ইউপিআই চার্জ আরোপ করেছে। আশা করা হচ্ছে অন্য ব্যাংকগুলো শীঘ্রই এই পথে হাঁটবে। ভবিষ্যতে গ্রাহকদের ওপর চাপ পড়তে পড়বে কি? এখন পর্যন্ত সরাসরি গ্রাহকদের ওপর কোনো ফি নেই। তবে ব্যাংক যখন ইউপিআই পেমেন্ট এগ্রি এগ্রিগেটরদের চার্জ করছে, তখন তাদের ওপর আর্থিক চাপ বাড়ছে। এই চাপ হয়তো ব্যবসায়িকদের ওপর পড়বে এবং দীর্ঘমেয়াদে গ্রাহকদের ওপরও ফি আরোপ হতে পারে। ভারতীয় ইউপিআই পেমেন্ট এখন সাধারণ মানুষের জন্য বিনামূল্যে, কিন্তু প্রতিটি লেনদেনের আসল খরচ বহন করছে ব্যাংক এবং পেমেন্ট কোম্পানিগুলো। প্রতিদিনের বিপুল লেনদেনের কারণে এই খরচ কয়েকশো কোটি টাকায় দাঁড়াচ্ছে। আরবিআই ইতিমধ্যেই জানিয়েছে, ইউপিআই হয়তো সব সময় ফ্রি থাকবে না। তাই ভবিষ্যতে ইউপিআই লেনদেনের চার্জ বসানো অবশ্যম্ভাবী বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।